সাঁতুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রবিবার কবি সাহিত্যিক সম্মেলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হলো কবিতা মঞ্জরী কবিতা সংকলনের তৃতীয় খণ্ড। সম্পাদনা করেন কবি শান্তিপ্রিয় গুরু ও মাধব মণ্ডল। রাজ্যের প্রায় 70 জন কবির কবিতা নিয়ে এই সংকলন আনুষ্ঠানিক প্রকাশ করেন কবি জহর রায়, কবি প্রণতি বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ডক্টর দয়াময় মণ্ডল, কবি বিপ্লব গঙ্গোপাধ্যায়, কবি অপর্ণা দেওঘরিয়া, কবি অচিন্ত্য মণ্ডল প্রমুখ। কবিতা পাঠ করেন কবি শিবপ্রসাদ মণ্ডল, কবি সমীর গড়াই, অবিনাশ মাহাতো, মাধব মণ্ডল, কবি শ্বেতা মুখোপাধ্যায়, কবি সুকোমল বন্দ্যোপাধ্যায়, কবি সুধাংশু মণ্ডল, কবি রানু রায়চৌধুরী সহ 50 জন কবি। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কবি সমীর গড়াই। কবিতা পাঠ, সাহিত্যিক নানা দিক নিয়ে আলোচনা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশ হয় কবিতা মঞ্জরীর তৃতীয় খণ্ড।
আমাদের এই মুহূর্তটা স্থায়ী করুন এবং আমাদের
মাধব মণ্ডল সময় ও সন্ধিক্ষণ পত্রিকা যখন শুরু করে, সেই সূচনা বিন্দু থেকে তার সাথে আমার পরিচয় এবং দীর্ঘদিন ধরে এই পত্রিকাটি শুধুমাত্র কবিতা রচনার ক্ষেত্রে নয়, লোকসংস্কৃতির প্রসারে বিভিন্ন কাজে যে জায়গাগুলো অনালোকিত, অনাবিষ্কৃত থেকে গেছে, সেই জায়গাগুলোকে আবিষ্কার করার ক্ষেত্রে, অনুসন্ধান করার ক্ষেত্রে তার যে ভূমিকা, তা শুধু সারা জেলাতে নয়, জেলার বাইরে সমস্ত প্রান্তিক মানুষের স্বার্থে উচ্চারিত হয়েছে। মৌখিকভাবে তার প্রকাশই বাংলা সাহিত্যের অনেক আগে। সুদূর
হৃদয় বিদারী ভাষা লেখে, হৃদয় বিদারী কবিতা লেখে, সাহিত্য লেখে বাংলাকে উদ্বুদ্ধ করে তুলুন। বাংলা ভাষাকে আবার বিশ্বে সর্বোচ্চ স্থান দেওয়া হোক। রবীন্দ্রনাথ যেমন করে গেছেন, মাইকেল মধুসূদন করে গেছেন, আমরা তাদেরই সন্তান, তাদেরই উত্তরসূরি, তাদের অনুসরণ করে আজ আমরা বাংলাকে, বাংলা ভাষাকে, বাঙালিকে যেন আরো উচ্চ থেকে উচ্চতর স্থানে পৌঁছে দিতে পারি।
পথের ধুলো, এক আকাশ প্রসারিত ডানা, ঝাপটাতে ঝাপটাতে এক ফালি স্বপ্ন রেখে চলে গেল। পায়ে পায়ে জেগে থাকলো অচেনা পথের ডাক। কুড়িয়ে নিই তার চারণ ধুলো, পৃথিবীকে পাঠ করি রিমঝিম প্রেম মেঘপুঞ্জে। মনে
রাত পাহারায়। শীতের রাতে আগুন মেখে হ্যামিল্টন স্ট্রিটে নিভু চাঁদ ডাকে আয় আয়, রাত চোরা পাখি শরীর ছুঁয়ে যায়। পুড়ছে শরীর, পুড়ছে মন, পোড়া মনের বৃন্দা সখী, কেমনে তোরে আগলে রাখি। হঠাৎ বেজে উঠল বাঁশি, মন হলো উদাসী।
অনাবিল আনন্দের স্মৃতিরা ভেসে ওঠে পৃষ্ঠার পুরনো পাতায় পাতায়, অনুভবে ভরে ওঠে মুহূর্তের উৎসব। আলোকিত হয় জীবন আমার। জানি চাঁদের আলো কোনোদিন সময় ঢেকে যাবে অন্ধকারে মেঘেদের চাদরে। অনুভবে অন্তরালে স্পন্দিত হয় জীবন আমার।
যেভাবে এগিয়ে চলেছে, আমি ভীষণভাবে আনন্দিত। এভাবেই চলুক। আমি প্রথমে একটা কবিতা পাঠ করব, ছোট্ট কবিতা। আর এক আমি যে বর্ষা ছোড়ে বিষের তীব্র জ্বালায়, মানববন্ধনেই তো চিরন্তন আকাশ, বুকের ঘরে পাকাপাকি রাত জীবনে, তিক্ততা ছিন্নতা জাল ছিঁড়ে আমৃত্যু হোলি খেলা প্রেম।
তুমিই ধরেছ হাত, আমার সকল দুঃখ কষ্ট মাঝে তুমিই দিয়েছ সাথ। মাগো, আমার ভাবনা যে কিছু নাই, তোমার শক্তি রক্ষা করে সর্বত্র আমায়। তুমি ছাড়া জীবন আমার দুঃখে কষ্টে ঘেরা, শক্তিময়ী মা যে তুমি, তুমিই সর্বসেরা। আমি তোমার ছোট্ট মেয়ে, তোমার পানে চাই, তুমি তোমার চরণতলে আমায় দিও ঠাঁই।
কাছে হাজার স্মৃতি মুক্ত মনের করছি খোঁজ, নিত্য নতুন যুদ্ধে যারা শান্তিধারা ছড়ায় রোজ। মুখোশবিহীন সেই মানুষের মানুষ নিয়ে প্রাণের কাজ, দুঃখ সুখের ফল্গু ধারায় প্রত্যহ তার কুচকাওয়াজ।
ভাঙবে ফেলে নদীর পুতুল, ধীরে ধীরে হয় কাজ। হালের আঘাত সয় যে মাটি, সোনার ফসল ফলে। কাঠের বাড়ি সয় যে হাত, সুরের কথা বলে। আগুনে পড়ে যেই কাচারি।
আরজিকরের এখনো কোনো বিচার হলো না, এটার কি হবে আমরা জানি না। সেই প্রেক্ষিতে কালকেই ফেসবুকে দিয়েছি কবিতাটা। কবিতার নাম অসুর। যদিও আমার মনে হয় অসুরাও এতটা অসুর নয়, তবু লিখলাম। আজন্মকাল বেড়ে ওঠা বটের ঝুড়ির দোলায় জেগে ওঠে সেই সুরের রেশ ধরে ছেলেবেলার মতো ঢেউ তুলতে থাকি।
তুমি আরাধিকা, প্রেমিকা, রাধিকা, তাপসী, সাধিকা, ত্রাতা। প্রণমী নিন্দাসননী নিত্যান্ত ভাবে শ্যামা, নয়নে মণি মমতার খনি পরমেশ্বরী মা, চিন্ময়ী কায়া দাও পদছায়া মা জগদ্ধাত্রী সতী।
কোরল বাঁশের ডগায় হে, বীণা ফুঁকে বাজে বাঁশি।
বলে রাধা রাধা রে।
বের হয়ে আসে। জয়দেব কেঁদুলির মেলা গেলে কবিতার মুখ চাঁদ হয়ে ওঠে, প্রাণবীজ অঙ্কুরিত হয়। বাউলের আখড়ায় মিশে গিয়ে মাতাল ধনুক নিক্ষিপ্ত হতেই শব্দ, আকাশ উজ্জ্বল, মাটি গন্ধবতী। আবার যখন মাংস দোকানে খদ্দেরের বেশে।
শরীর অলস হয়ে মনকে অলস করে দিচ্ছে, নাকি মন করে দিচ্ছে শরীরকে, আমার জানা নেই। তবুও আমার নিস্তব্ধ জীবনকে লাগামহীন ঘোড়ার মতো ছুটিয়ে নিয়ে যাচ্ছি এভাবে। অনুভূতিগুলো কেমন যেন হয়ে গেছে।
মনে রেখো তুমি মানুষ, মৃত্যুও তোমার সামনে নয় প্রশ্নাতীত। এই বসুন্ধরা বীর ভোগ্যা, কষ্টের সালকামানি শেষে আছে আনন্দের ক্রন্দন। স্বর্গ নরকের দ্বন্দ্ব।
সন্ধিক্ষণ এবং সাধনা, এই দুটো পত্রিকা স্থানীয় সাহিত্য সংস্কৃতি এবং পরিশীলিত সাহিত্য সংস্কৃতি এ সম্পর্কে ধারাবাহিক লেখা প্রকাশিত হচ্ছে। এবং যারা এই পত্রিকা বা আরও যারা আপনারা কবি বা পত্রিকার সঙ্গে সংযুক্ত আছেন এবং এই কাজ এই বিশ্বায়নের প্রেক্ষিতে যেভাবে অর্থের দায় একটা থেকে যায়, তাও আপনারা চালিয়ে যাচ্ছেন। আজকে দাঁড়িয়ে আমি বলবো, আমি অত্যন্ত আমি এবং আমরা গর্বিত। সম্পাদক দ্বয় ছাড়াও যারা আরও সম্পাদকের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল। কারণ